ব্রাজিলে যেন গরম কমে না। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে বেঞ্চ টিমের উত্তাপে পুড়েছিল মাঠের এগারো জন। এবার ঘুরেছে ঘড়ির কাঁটা। এবার দু বিশ্বকাপে হবে কোচের গরম। না বলছি ব্রাজিলের দাপটের কথা। বছরে একশো কোটির বেশি টাকায় কোচ কিনেছে, দল গঠনে সেরা ফুটবলারদের দলে ডাকছে। আদা জল খেয়ে মাঠে নামার প্রস্তুতিটা বেশ আগ থেকেই লক্ষ্য করা গেছে। কিন্তু প্রশ্ন ভাসছে, এই ব্রাজিল কি সত্যি নিজেদের জায়গা ধরে রাখতে পারবে তো? ব্রাজিলের অতিমাত্রার প্রস্তুতি আর হাকডাক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যত গর্জে তত বর্ষে না কথাটা নিশ্চয়ই শুনেছেন, জানবেন হয়তো এটাও খালি কলসি বাজে বেশি। নানান উপমা আশপাশ হয়ে ঘুরছে এক ব্রাজিল দলকে কেন্দ্র করে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটা মোটা দাগে গর্জালেও বর্ষণের ক্ষেত্রে একেবারেই আনাড়ি। আর এটা আরও ভারী হয়ে উঠেছে নয়া কোচ কার্লো আনচেলত্তির অন্তর্ভুক্তির কারণে। কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে যোগ দেওয়ায় দলটির শক্তি বৃদ্ধি পেলেও খুব বেশি লাভ হয়েছে কি না তা নিয়ে প্রশ্ন তোলা যায় অবলীলায়। কেননা দু হাজার বাইশ সালে ব্রাজিলের যে বেঞ্চ টিম ছিল সেটিও নাকি যে কোনো দলকেই হারিয়ে দিতে পারে, কিন্তু ফলাফল কি হয়েছে তা সবারই জানা। একইভাবে নয়া কোচ নিয়ে প্রত্যাশার পারদ ছুঁয়েছে আকাশ অব্দি। আনচেলত্তি এসেই নাকি বদলে দিবেন সবকিছু, পুরো দলটাকে নাকি ঘুরিয়ে দিবেন আনচেলত্তি। বিশ্বকাপও জয় করে ফেলতে পারেন এই কোচ, এমন ভাবসাব চলছে ব্রাজিল মুল্লুকে। কিন্তু প্রশ্ন জাগে, ব্রাজিল কি সত্যি ঘুরে দাঁড়াতে পারবে, কিংবা আদৌ ঘুরে দাঁড়ানো হবে? উত্তরটা হয়তো তোলা থাকলো সময়ের জন্য, কিন্তু মাস্টার মাইন্ডের উপর অনেক বেশি প্রত্যাশার চাপ ফেলে দেওয়া হচ্ছে কিনা সেটিও ভাবনার বিষয়। ভঙ্গুর দলটাকে সাজিয়ে গুছিয়ে সবার সামনে উপস্থাপন করতে সময় লাগবে হয়তো, কিন্তু ব্রাজিল ভক্তরা কি সেই সময়টাও দিতে প্রস্তুত? কিছুই করার নেই, সময়টা দিতেই হবে। ব্রাজিলকে ঢেলে সাজানোর জন্য যথেষ্ট সময় প্রয়োজন, আর সেটি কেবল এক দুই দিন নয়, দীর্ঘদিন লাগবে। তবে বন্ধ করতে হবে প্রত্যাশা আর উচ্চাকাঙ্ক্ষা, নয়তো দু বিশ্বকাপের মতোই হবে অবস্থা। যদিও দু বিশ্বকাপ ব্রাজিলের জন্য একটু ভিন্ন আঙ্গিকে সাজানো হবে, তবুও পুরনো ভুল বারবার করলে পস্তাতে হবে ব্রাজিলকেই। স্পষ্ট করে বলতেই হয়, রিসোর্স ফ্লেক্স করা যাবে না। বেঞ্চে কে আছে, ডাগআউটে কাকে রাখা হয়েছে, এসব নিয়ে যদি ভাবে ব্রাজিল, তাহলে হয়তো বারবার ফিরে আসবে দু হাজার বাইশ, দু হাজার আঠারো সালও মনে করাবে একই কথা। ব্রাজিলের সামনে শুধু একটা রাস্তা খোলা, জয় আর জয় এবং জয়। বেঞ্চের গরমে তো কাতার পুড়ছে, এবার কি কোচের গরমে বাংলাদেশের তাপমাত্রা বাড়ল? Tabassum Hakanika, team sports.